আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি যশোরের গদখালি ফুলের বাগানে। দেখতে পাচ্ছেন আমার হাতে এইগুলা কিন্তু রজনীগন্ধা স্টিক ফুল বলি আমরা এখানে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে ভাই, উনি এখানে এই ফুলগুলো কাটছে। এখন সন্ধ্যার সময় বাজারজাত করা হবে।
গ্যালোরিয়ায়।
দেখতে পাচ্ছেন এখানে মানে পিওর ফুল বলে যাকে, আর পুরো ক্ষেতের থেকে উঠাচ্ছে। এই ফুল যখন আপনি কাছে পাবেন বা এইগুলো দেখবেন তখন দেখতে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মাত্র কাটতেছে এই যে ভাই, উনি এইগুলা সবই কিন্তু এই যে এখান থেকে কাটতেছে, এখানে আছে। আর এখানে এই যে এই ফুলগুলা কিন্তু এখানে লাগানো রয়েছে, এই সাইডে রয়েছে, এই সাইডেও অনেক পরিমাণ ফুল রয়েছে। পাশাপাশি আমি যে সাইডে এখন যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু সব কিন্তু এই যে রজনীগন্ধা, তারপরে স্টিক ভুট্টা বলে আর কি, ভুট্টা, এটা মানে ভুট্টা, এটা ভুট্টা নাকি?
হুম, দেখা
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আপনারা যারা চাষ করতে চান এখান থেকে কিন্তু বীজ সংগ্রহ করেও কিন্তু আপনারা কিন্তু এগুলা লাগাইতে পারবেন।
বিচ।
পাশাপাশি দেখতে পাচ্ছেন এই সাইডে আসেন আপনারা, এদিকে আসেন, এই সাইডে কিন্তু এই যে মাঠটা দেখতেছেন না, এই মাঠটা পুরোটাই ফুল বাগান। এই সাইডটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন কালারের ফুল কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে কি সুন্দর কালার, মানে দেখতে মনটা জুড়িয়ে যায়। তাই সাইডে শুধু ফুল আর ফুল। এখানে এই ফুলটা দেখেন, রাসেল এদিকে আসো, এই দেখেন এই ফুলটা কিন্তু খুবই ইউনিক একটি ফুল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুল, মানে অনেক থোকাটা অনেক বড় হয়েছে। পাশাপাশি এখানে আছে কিন্তু গোলাপ বাগান, পাশাপাশি এখানে কিন্তু সাদা, কালো, লাল, এখানে কিন্তু বিভিন্ন কালারিং যে সব ফুলগুলো আছে, এই ফুলগুলো কিন্তু এখানে সাদা ফুল আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইউনিক একটি ফুল। ফুলটার আসলে আমি নাম জানি না, তারপরে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি ওই সাইডটায় কিন্তু হিউজ পরিমাণ ফুল বাগান, মানে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত শুধু শুধু আপনারা এখানে কিন্তু আসলে দেখতে পাবেন শুধু ফুল আর ফুল। এখানে যে পরিমাণ ফুল, যারা এখনো পর্যন্ত যশোরে আসেন নাই, যারা গদখালি ফুল বাগানে আসেন নাই এখনো পর্যন্ত, তারা আপনারা যারা দেখতে চান অবশ্যই যশোরে আসবেন। যশোরে এসে ফুল বাগান দেখবেন, দেখতে পাবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফুল আছে। তো এখানে কিন্তু যারা বাইরে থেকে আসতে চান, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার এই সাইডে যারা আসতে চান, তারা কিন্তু আপনারা যদি আসেন এইদিকে, আসার পরে আপনারা যশোর শহরে থাকবেন। যশোর শহর থেকে মাত্র 40 টাকা বাস ভাড়া নিবে। 40 টাকা খরচ করলে আপনি কিন্তু এসে যে মানে প্রকৃতির যে ফুল, প্রকৃতি যে এতটা সুন্দর, আর যশোর জেলাটা আসলে এতটা সুন্দর এই ফুলের রাজ্যের জন্য, সেটা কিন্তু এখানে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফুলের চাষ করতেছে, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফুল রয়েছে। এখানে আপনার যত দূর চোখ যায়, এখানে যে কাকিরা কাজ করতেছে ওনারা কিন্তু এই ফুলগুলো পরিষ্কার করতেছে। পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে তারা কিন্তু পরম যত্নে কিন্তু এই ফুলগুলা চাষ করে থাকে, খুব পরম যত্নে, মানে সন্তানকে যেমন যত্ন করা হয় ঠিক এমনভাবে কিন্তু ফুলগুলো চাষ করে কিন্তু এখানে হিউজ পরিমাণ ফুল চাষ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে এই যে ফুল বাগানটি দেখছেন, মানে এত পরিমাণ গাছ হয়েছে আর ফুল হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে।
সামনে যা, সামনে যা।
এর পাশাপাশি কিন্তু একটা গোলাপ বাগান, এই গোলাপ বাগানটি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা নিচে নামতে পারছি না, কারণ নিচে কাদা আছে, কারণ জমিনে পানি দেওয়া হয়েছে, যার কারণে এখানে নামা যাবে না।
নতুন লাগানো।
আর এখান থেকে এই যে দেখতে পাবেন এই সাইডে হিউজ পরিমাণ ফুল, মাঠটা পুরোটা ফুলের মাঠ। এটা অন্য কোনো চাষ হয় না, এখানে অন্য কোনো চাষই হয় না, শুধুমাত্র এখানে আপনার সকল ধরনের ফুল চাষ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি আরেকটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই সাইডটা দেখেন, এই সাইডটাও কিন্তু ওই যে বাড়ি ঘর আছে ওই সাইডে, তারপরেও কিন্তু বাড়ি ঘরের পাশে এইগুলা কিন্তু ফুল চাষ আছে। ওই সাইডটাও দেখতে পাচ্ছেন, ওই সাইডে হিউজ পরিমাণ ফুল রয়েছে, এই সাইডটাও হিউজ পরিমাণ ফুল রয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আরও অনেক ফুল রয়েছে। তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।